প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো নবম শ্রেণীর বাংলার বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা নিয়ে দুই হাজার চব্বিশ। তোমাদের নবম শ্রেণীর বাংলার বার্ষিক পরীক্ষা অতি শীঘ্রই শুরু হতে যাচ্ছে। পরীক্ষার সিলেবাসটা আসলে কতটুকু এবং পরীক্ষার প্রশ্নের কাঠামো কীরকম হবে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে আসো শুরুতে আমরা বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস যে যেটাই বোঝো না কেন সেটা নিয়ে একটু কথা বলা শুরু করি। এই সিলেবাসে তোমাদের আহ অর্ধবার্ষিকীর চারটা অধ্যায় নতুন করে আবার যুক্ত হয়েছে। প্রথমে দেখো সিলেবাসের প্রথমে আমরা দেখতে পাচ্ছি তোমাদের প্রথম অধ্যায়টা রয়েছে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি, তার এক থেকে চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত, মানে পুরো অধ্যায়টাই তোমাদের এই বার্ষিক পরীক্ষায় রয়েছে। দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা ব্যবহার করি, এটা পনেরো থেকে তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, মানে এখানেও দেখা যাচ্ছে পুরো দ্বিতীয় অধ্যায়টাও তোমাদের রয়েছে। তৃতীয় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি চৌত্রিশ থেকে সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত, মানে পুরো অধ্যায়টাই তোমাদের এই এইবার সিলেবাসে রয়েছে। চতুর্থ অধ্যায় যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ব্যাকরণ মেনে লিখতে শেখে, মানে চতুর্থ অধ্যায় সমস্তটাই হচ্ছে ব্যাকরণ। এই ব্যাকরণের অংশটাও তোমাদের এইবার বার্ষিক পরীক্ষায় রয়েছে আটাত্তর থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত। তার মানে অর্ধবার্ষিক পরীক্ষায় তোমাদের যে চারটা অধ্যায় ছিল প্রথম সেই চারটা অধ্যায়, সেই চারটা অধ্যায় আবার তোমাদের বার্ষিক পরীক্ষায় যুক্ত হয়েছে। তোমাদের জন্য নতুন হচ্ছে পঞ্চম অধ্যায় বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি, একশো থেকে একশো বারো নম্বর পৃষ্ঠা এই অধ্যায়টা রয়েছে। ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি, এই অধ্যায়ের কিছু পরিচ্ছেদ তোমাদের নতুন যুক্ত হয়েছে বার্ষিক পরীক্ষায়। এখানে একশো তেরো থেকে একশো বাইশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত রয়েছে, তারপর কিছু পৃষ্ঠা বাদ দিয়ে একশো উনচল্লিশ থেকে একশো উনপঞ্চাশ পর্যন্ত, এরপর একশো তেষট্টি থেকে একশো একাত্তর পৃষ্ঠা, কিছু পৃষ্ঠা বাদ দিয়ে আবার একশো আশি থেকে একশো বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত তোমাদের এবার সিলেবাসে রয়েছে। এই হচ্ছে তোমাদের নবম শ্রেণীর বাংলার বার্ষিক পরীক্ষার সিলেবাস। এবার সিলেবাস তো বুঝতে পারলাম, প্রশ্নটা আসলে কিরকম হবে, প্রশ্নের কাঠামো কিরকম। প্রশ্নের কাঠামো শুরুতেই বলছি, প্রশ্ন তোমাদের হবে প্রথমে ত্রিশ পার্সেন্ট বা ত্রিশ মার্ক থাকবে শিক্ষণকালীন, মানে তোমরা যখন ক্লাস করছো বার্ষিক পরীক্ষায় বসার পূর্বে তোমরা যখন ক্লাস করছো সেই ক্লাসেই তোমাদেরকে ত্রিশ মার্ক দিবে তোমাদের টিচাররা। এটা সম্পূর্ণ নির্ভর করে তোমাদের স্কুল থেকে আসলে কি কি নির্দেশনা থাকবে। তারপরেও এর একটা কাঠামো আমরা এনসিটিবি থেকে পেয়েছি, সেটা নিয়ে আলোচনা করব। এবং সর্বশেষ বার্ষিক পরীক্ষা বা সামষ্টিক পরীক্ষা, সেটার থেকে আসলে তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে। সেই সামষ্টিক পরীক্ষার প্রশ্নের কাঠামোটা কিরকম হবে আসলে আমরা একটু দেখে নিই। সামষ্টিক পরীক্ষা মূল্যায়নে পূর্ণ নম্বর থাকবে হচ্ছে একশো। কি কি আইটেম থাকছে সেখানে? শুরুতেই তোমাদের পনেরোটা এমসিকিউ প্রশ্ন থাকবে এবং দশটি এক কথায় উত্তর থাকবে। পনেরোটা এমসিকিউ ও দশটি এক কথায় উত্তর মিলে পঁচিশটি প্রশ্ন থাকবে, যার মান হচ্ছে এক করে, মানে পঁচিশ মার্কের পরীক্ষা শুরুতেই তোমাদেরকে দিতে হবে, পঁচিশ মার্কের প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপরে এমসিকিউর পরে থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, যার দশটি দেওয়া থাকবে প্রশ্ন এবং দশটি উত্তরই তোমাদেরকে দিতে হবে, যার প্রতিটি মান হচ্ছে দুই করে। এখানে তোমাদের তাহলে দশ দোকানে বিশ হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের মান।
এরপর রচনামূলক প্রশ্নকে দুইটা ভাগে আসলে ভাগ করা হয়েছে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এইখানে পাঁচটি থেকে তিনটি উত্তর তোমাদেরকে দিতে হবে, যার প্রতিটি মান হচ্ছে পাঁচ করে, তিন পাঁচা পনেরো। আচ্ছা, এই দৃশ্যপটবিহীন বিষয়টা আসলে কি, এইখানে হচ্ছে এই রচনামূলক প্রশ্নগুলো সরাসরি তোমাদের বই থেকে দেওয়া হবে এবং এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের ব্যাকরণের অংশ থেকেই বেশি প্রশ্ন দেওয়া হয় এবং এই অংশে তোমাদের কোনো দৃশ্য বা সিনারিও দেওয়া থাকবে না, সরাসরি বই থেকে প্রশ্ন তুলে দেওয়া হবে, যার পাঁচটা থেকে তিনটা তোমাদেরকে উত্তর দিতে হবে। এরপরের রচনামূলক অংশে দৃশ্যপট নির্ভর, এইখানে তোমাদের ষাটটি থেকে পাঁচটি উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে আট করে, পাঁচ আটা চল্লিশ হচ্ছে পূর্ণমান। আচ্ছা, এইটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। এইখানে দৃশ্যপট নির্ভর আসলে ব্যাপারটা কি, এখানে প্রশ্নের শুরুতে এই যে তোমাদেরকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে প্রতিটা প্রশ্নের শুরুতে কোনো একটা দৃশ্য বা একটা সিনারিও দেওয়া থাকবে, অথবা কোনো একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, কোনো ছক দেওয়া থাকতে পারে, কবিতার কিছু অংশ দেওয়া থাকতে পারে। এই যে কোনো দৃশ্য বা কোনো অনুচ্ছেদ বা কোনো ছক দেওয়া থাকবে, সেই দৃশ্য অনুচ্ছেদ ছকের উপর নির্ভর করে তোমাদের প্রশ্ন দুটো সাজানো থাকবে। এখানে প্রতিটা দৃশ্যপটের বিপরীতে দুইটি করে প্রশ্ন থাকবে। তোমাদের এই দুটি প্রশ্নই থাকবে সেই দৃশ্য বা অনুচ্ছেদের উপর নির্ভর করে। বারবার বলছি, এখানে দুইটি করে প্রশ্ন, চার আর চার আট হচ্ছে পূর্ণমান দেওয়া তোমাদের থাকবে। এইভাবে তোমাদের দৃশ্যপট নির্ভর ষাটটি থেকে পাঁচটি উত্তর দিতে হবে, যার মান চল্লিশ। চল্লিশ, পনেরো, বিশ, পঁচিশ, সর্বমোট হচ্ছে একশো মার্কের পরীক্ষা হবে, যার সময় হচ্ছে তিন ঘন্টা। এই একশো মার্কের পরীক্ষা হওয়ার পর এই একশো নম্বরের মধ্যে তোমাদের প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। সত্তর পার্সেন্ট এখানে থাকবে এবং বাকি যে ত্রিশ পার্সেন্ট সেটা হচ্ছে তোমাদের ওই যে শিক্ষণকালীন মূল্যায়ন, মানে বার্ষিক পরীক্ষার আগে তোমাদের যখন ক্লাস হবে তখন যেই মূল্যায়নটা তোমাদের হবে, এই মূল্যায়নে তোমাদের কি থাকতে পারে, এই মূল্যায়নে তোমাদেরকে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ থাকতে পারে, যার মান হচ্ছে দশ। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প অথবা প্রতিবেদন উপস্থাপন থাকতে পারে, যার মান হচ্ছে দশ। অথবা শ্রেণীর কাজ, শ্রেণীর কাজ বলতে এখানে তোমাদের একক কাজ বা দলগত কাজ থাকতে পারে, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন এসব থাকতে পারে, যার মান হচ্ছে দশ। এইভাবে তোমাদের দশ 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 করে ত্রিশ নাম্বার তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন দেওয়া থাকবে। আসলে এই সমস্ত ব্যাপারটা শিক্ষণকালীন মূল্যায়ন সমস্তটাই তোমাদের স্কুলের টিচারদের উপর নির্ভর করে। তোমাদের স্কুলের টিচার আসলে তোমাদেরকে যা দিবে সেভাবেই তোমাদেরকে আসলে করতে হবে। এখানে শ্রেণীর কাজের ক্ষেত্রে তোমাদেরকে ক্লাস টেস্টও নিতে পারে টিচাররা, এখানে তোমাদের বিভিন্ন অ্যাসাইনমেন্ট বা প্রতিবেদন প্রস্তুত করা অনেক কিছুই আসলে থাকতে পারে। সো এইটা সম্পূর্ণই নির্ভর করে বিভিন্ন স্কুলের উপর, এক এক স্কুল আসলে এক এক রকমভাবে তোমাদেরকে কাজগুলো দিবে। তো এখানে তোমাদেরকে সর্বমোট ত্রিশ নাম্বার পেতে হবে। বাকি হচ্ছে তোমরা যখন লিখিত পরীক্ষা দিবে বার্ষিক পরীক্ষা, সেই একশো থেকে আবার সেভেন্টি পার্সেন্টে কনভার্ট করে টোটাল একশোতে তুমি কত পেলে সেটা দাঁড়াবে।
এই ছিল হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নের কাঠামো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা থেকে থাকে, তোমরা যদি বুঝতে না পেরে থাকো, সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো কমেন্ট বক্সে। আমরা চেষ্টা করব তোমাদেরকে সঠিক উত্তরটা জানাবার। আগামী ক্লাসে আমরা নমুনা প্রশ্ন নিয়ে কথা বলবো। তোমাদের বাংলা সাবজেক্টের যে নমুনা প্রশ্ন এনসিটিবি থেকে প্রণয়ন করা হয়েছে, সেই নমুনা প্রশ্নটা আসলে কীরকম, বাংলা পরীক্ষার প্রশ্নটা কীরকম হবে, সে তারই একটা নমুনা প্রশ্ন নিয়ে আগামী ক্লাসে আমরা আলোচনা করব। সেজন্য সবাই কি করবে, ওয়াইস পয়েন্টের সাথেই থাকবে, ওয়াইস পয়েন্টকে সাবস্ক্রাইব করে। তো আজকে এই পর্যন্ত, আগামী ক্লাসে নতুন করে তোমাদের সাথে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।